আমার স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি আপনারা দেখতেছেন, এটি ধোলাইপাড় মোড়ে গতকাল রাত সন্ধ্যা আনুমানিক 7টার দিকে। তো ওই মুহূর্তে ধোলাইপাড় মোড়ে আবারই আমার সামনে পড়লো একটা ছিনতাইকারীর দল। তবে ছিনতাই করে তারা দৌড় দেওয়া ধরছিল। ওই মুহূর্তে সাধারণ জনগণ তাকে ধরে জনগণের আড়রে কিল এবং কি মারধর আপনারা দেখলেন। এই ছিনতাইকারী এখন বর্তমানে যেই পরিমাণ প্রভাব বাড়ছে, আপনারা যদি ঢাকার একটি জায়গার কথা নাম শুনেন, নাম শুনলেই আপনারা আতঙ্কতে পড়বেন, সেটা হলো মোহাম্মদপুর। মোহাম্মদপুর এখন ঢাকা এবং বাংলাদেশের ভিতরে আমার মনে হয় সবচেয়ে বিশ্ব ছিনতাইকারী এবং বিশ্ব সন্ত্রাসীদের জায়গা। তবে শুধু মোহাম্মদপুর নয়, ঢাকার ভিতরে ধোলাইপাড় মোড় বলেন, যাত্রাবাড়ি মোড় বলেন, গুলিস্তান বলেন, বাবুবাজার বলেন, এবং কি যেই কটা জামের জায়গা আছে প্রত্যেকটা জায়গায় ছিনতাইকারীদের একটা চক্র থাকে প্রত্যেকটা মোড়ে। এটা আমি কয়েকবার দেখছি। আমি ঢাকার শহরের ভিতরে বেশিরভাগ বাইক রাইড করি, তো সব সময় এগুলো আমার চোখে কম বেশি পড়ে, কিন্তু সব সময় কিন্তু ক্যামেরা ক্যাপচার হয় না, আউট অফ ক্যামেরায় অনেক কিছু হয়ে যায়। সেটা হলো গিয়ে চোর চক্রের এবং কি ছিনতাইকারী চক্রের অনেকজন থাকে। যেমন কিছুদিন আগে বাবুবাজারে আমার চোখের সামনে একটা ঘটনা ঘটছে, বাস বাবুবাজার দিকে উঠছে, ওই মুহূর্তে একটা ছিনতাইকারী যে আপনার রেলিং এর উপরে দাঁড়ায় একজনের মোবাইলটা থাবাটা নিয়ে নিচে নামলো, যে মোবাইলটা নিল পিছন থেকে আরেকজনের মোবাইলটা নিয়ে নিল, এবং কি পাশে থাকা আরেকটা ব্যক্তি যিনি মোবাইল নেয় নাই তিনি দৌড় দিল, এবং সকলের ফোকাস যে দৌড় দিয়েছে তার দিকে, মোবাইলটা কিন্তু আরেকটা দিকে বাইপাস হয়ে চলে গেছে, এবং যে মোবাইলটা থাবা দিয়েছে সে নিরিবিলি দাঁড়ায় রয়েছে। পাশে আসা তাদের এই চক্রের আরেকজন লোক তিনি বললো কি, ভাই ওই যে ধরেন ধরেন ধরেন, এরকম করে লোক দিকে ওই সবার ফোকাসটা ওই দিকে দেয়, এবং কি যারা মোবাইলটা নিচ্ছে তারা অন্যদিকে চলে যায়। লাস্টে যায় যদিও তাকে ধরতে পারে, যে নিচে তাকে ধরতে পারে, তারা ধরে দেখে যে তার কাছে কিছুই নেই, পরে তারা হয়তো বা তাকে নির্দোষ প্রমাণ করে, এবং কি তারা বিভিন্ন কৌশলে তাদেরকে ওখান থেকে সরাই নিয়ে ফেলায়। সকলেই খুব সাবধান এই মুহূর্তে, মা বোন এবং সকলকে অনুরোধ করতেছি, দামি জিনিসপত্র নিয়ে বাইরে বের হবেন না, এবং সোনা দানা, নেকলেস, হাতের মোবাইল ফোন, এগুলা যদি মোবাইল ফোন দামি থাকে ব্যাগটা খুব শক্ত করে রাখবেন, ব্যাগ নিয়ে বেশিরভাগ থাবা দেয়। আমাদের প্রশাসন এবং কি সশস্ত্র বাহিনী যতদিন পর্যন্ত এটাকে কন্ট্রোলে না আনতে পারতেছে, এই মুহূর্তে আপনারা খুবই সাবধান। প্রশাসন, সশস্ত্র বাহিনীর সামনে এগুলো ঘটে যাচ্ছে, কিন্তু তাদের করার কিছু নাই। ওপেনে তারা দেশীয় অস্ত্র এবং কি আপনারা জানেন যে বন্দুক সহকারেও কিন্তু আপনার ওপেনে চাঁদা ডাকাতি হচ্ছে। তা সেক্ষেত্রে আপনারা খুবই সাবধান। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, মা বোনেদের কাছে এবং আমাদের সকলের পরিবারকে বলতেছি, এই মুহূর্তে সকালে একটু সাবধান, আপনারা খুবই সাবধানে চলাফেরা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।